আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। এই 10 ইঞ্চি গ্রাইন্ডার সহকারে, 10 ইঞ্চি গ্রাইন্ডার সহকারে তিন মাথার ম্যাজিক মেশিন, যে মেশিন সবচেয়ে আপডেট এবং উন্নত মানের ম্যাজিক মেশিন, তিন মাথার যে মেশিন সবচেয়ে আপডেট, কারণ এই মেশিনের সাথে পাচ্ছেন 10 ইঞ্চি গ্রাইন্ডার এবং সবচেয়ে হ্যাভি কোয়ালিটির ক্রাশার মেশিন। যে ক্রাশার মেশিন আপনাদের আজকে দেখাই আমি, শুধু বলি হ্যাভি কোয়ালিটি, আসলে এই ক্রাশার মেশিনটা হ্যাভি কোয়ালিটি কেন দেখেন। এই ক্রাশার মেশিন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোনো জায়গাতেই এত ভালো এবং এত উন্নত মানের ক্রাশার মেশিন পাবেন না। আপনারা যারা আমাদের এই ক্রাশার মেশিন সহকারে গ্রাইন্ডার মেশিন নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আমাদের ঠিকানা এসে দেখে শুনে বুঝেও নিতে পারবেন। তাছাড়া যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।